ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে টানা বৃষ্টিতে পানিবন্দী হয়ে পড়েছে নারায়ণগঞ্জের ডিএনডি বাঁধের ভেতরের কয়েক লাখ মানুষ। বৃষ্টির পানির সঙ্গে মিশে চারিদিকে ছড়িয়ে পড়েছে কলকারখানার বিষাক্ত রাসায়নিক। দেখা দিয়েছে সুপেয় পানির সংকট। জলাবদ্ধ এলাকায় যাতায়াত করতে হচ্ছে রিকশা, ভ্যান ও নৌকায় করে। জলাবদ্ধ এলাকা পরিদর্শন করে দ্রুত সমস্যা নিরসনের আশ্বাস দিয়েছেন সংসদ সদস্য AKM Shamim Osman. Narayanganj সংবাদদাতা রফিকুল ইসলাম রফিকের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুমাইয়া হক।
ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে দুদিনের টানা বর্ষণে নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তবে সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হচ্ছে ডিএনডি বাঁধের ভিতরের বাসিন্দারা। টানা বৃষ্টিতে হাঁটু সমান পানিতে তলিয়ে গেছে ফতুল্লার লালপুর ও পৌষাপুকুর সহ বেশ কয়েকটি এলাকার রাস্তাঘাট। ঘরবন্দি হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। রাসায়নিক মিশ্রিত ও দুর্গন্ধযুক্ত পানির মধ্য দিয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয়দের। অনেক বাড়িতে প্রবেশ করেছে পানি, দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। রান্না করতেও বেগ পেতে হচ্ছে।
একটা খাল ছিল, ওই খালটা এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে গিয়া। ওই খালটা যদি কাটা হয়, খনন করা হয়, তাইলে এটার সমাধান হয়ে যাবে গিয়া, এছাড়া আর কোনো বিকল্প নাই।
তো মানুষজন কাজ কামে যেতে পারে না, অনেক পানি হয়ে যায়, মানুষের ঘর বাড়ি ডুবে যায়, হ্যাঁ, রান্না বাড়ার জন্য চুলা পানিতে ডুবে যায়।
পানি মোটরের পাম্প ডুবে গেছে, পানিতে খাবার পানিতে অসুবিধা হইতেছে।
ভালোভাবে খাবারই করতে পারি না, খাবার খেতে পারি না, বাসায় পানি গেছে জন্য মশা মাছি ঢুকে মানে আমরা ভালোভাবে বসবাস করতে পারি না।
বুধবার বিকেলে ফতুল্লার লালপুরে জলাবদ্ধতা পরিদর্শনে গিয়ে নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman সাংবাদিকদের বলেন, লালপুরে জলাবদ্ধতার সমস্যা পুরনো। সমাধানের জন্য ৩টি পাম্প বসিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেটা খুলে নেওয়া হয়েছে। তিনি জানান, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সহযোগিতায় এই জলাবদ্ধতা স্থায়ীভাবে দূর করার উদ্যোগ নেওয়া হবে। তবে আপাতত বিকল্প উপায়ে পানি নিষ্কাশন করা হবে।
আমরা একটা নতুন ট্রান্সফরমার কিনছি, আগামীকালের মধ্যে আমি কেনার জন্য টাকা দিয়ে দিয়েছি। এখানে যিনি বিদ্যুৎ বিভাগের লোক আছেন অক্লান্ত পরিশ্রম করছেন, আমাদের লোকরাও পরিশ্রম করছেন। সো আমি বিশ্বাস করি আগামী 2-3 দিনের মধ্যে এই পানি আমরা নামিয়ে।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।